আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন রেজালার রেসিপি। আমি এখানে সাত আট পিস মুরগি পরিষ্কার করে নিয়েছি। মুরগিগুলো লেগ পিস। এখন প্রথমে আমি লবণ, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা দিয়ে আড়াইশো গ্রাম দুধে আমি ভিনেগার দিয়ে টক দইয়ের মতো করে নিয়েছি। টক দইগুলা মাংসতে দিয়ে দিব। এক টেবিল চামচ সয়াবিন তেল দিব। ভালো করে মাখিয়ে নেব। আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন আমি এখানে কাঠবাদাম বাটা নিয়েছি এক টেবিল চামচ, নারকেল বাটা এক টেবিল চামচ, পোস্ত বাটা এক টেবিল চামচ। পোস্তগুলো জিরা বাটার পরে বাড়াতে একটু কালার ডিপ হয়ে আসছে। না, বাদাম বাটাটা বেশি আঠালো, তাই একটু পানি দিয়ে গুলিয়ে নিব, মাংসের সাথে মিশাতে যেন সুবিধে হয় সেজন্য। ওখানে মিশে মাংস আধা কষা হয়ে গেলে দিব, তাই মিশাতে গেলে মাংসগুলা ছিঁড়ে যাবে, এজন্য আগে থেকে একটু মাখিয়ে নেব। চুলায় কড়াই বসিয়ে প্রথমে আমি সয়াবিন তেল দিব পরিমাণ মতো, দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব গ্রান আসার জন্য। তেজপাতা, দারচিনি দিয়েছি, কিছু শুকনা মরিচ, কয়েকটা গোলমরিচ, এলাচ একসাথে দিয়ে দিব। আদা রসুন বাটা মাংসতে অনেক মাখিয়ে রেখেছি। এখন এখানে সামান্য পরিমাণ দিব তেলের মধ্যে, দিয়ে নেড়ে নেব পানিগুলো টেনে আসার জন্য। পেঁয়াজ বাটা দিব। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত পেঁয়াজগুলো কষাবো।
কাঁচামরিচ বাটা দেব এক টেবিল চামচ, যেহেতু কালার হবে না তরকারি মাংস মাংসগুলোতে। গরম মশলা গুঁড়ে এখানে জিরা, ধনিয়া সব কিছু দিয়ে আমি গরম মশলা তৈরি করে রেখেছি। দেড় টেবিল চামচ মশলা দেব। স্টার, জায়ফল, জয়িত্রী, কাবাব চিনি সব কিছু দিয়ে আমি মশলাটা তৈরি করেছি। এখন আমি মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। স্পেশাল দিয়ে হালকাভাবে নাড়ব। আধা ঘন্টা মাখিয়ে রাখার পরে মাংসটা অনেকটা সফট হয়ে যায়। ঢেকে দিয়ে দশ মিনিটের মতো রান্না করব। একটু নেড়ে দিব, যেহেতু দই আছে, বাদাম আছে, নিচে লেগে যেতে পারে। এখন আমি বাদামগুলা মিশিয়ে রাখা বাদামগুলা দিয়ে দিব। বাদামেরও তো একটা কাঁচা গন্ধ থাকে, একটু দিয়ে দশ মিনিটের মতো রাখবো কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। দশ মিনিট পর আমি কয়েকটা কিশমিশ, চারটা কাঁচামরিচ দিয়ে দিব গ্রানের জন্য।
এক টেবিল চামচ ঘি দিয়ে দিব।
ঢেকে দিয়ে কিছুক্ষণ দমে রাখবো। হয়ে গেল চিকেন রেজালা রেডি। এখন আমি পরিবেশন করব। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।